প্রাচীনকালে এমন একটি সাপের অস্তিত্ব ছিল যা গ্রিন অ্যানাকোন্ডার চেয়ে প্রায় দশ গুণ বড়। সাপটি এতটাই শক্তিশালী ছিল যে নীলতিমিকে জড়িয়ে মেরে ফেলার ক্ষমতা রাখত। বিশাল দানবাকৃতির সাপটির নাম ছিল titanoboa. একটি পূর্ণবয়স্ক টাইটানোবোয়ার ওজন ছিল এক হাজার একশো পঁয়ত্রিশ কেজি এবং লম্বায় সাতচল্লিশ ফুট। বিজ্ঞানীদের মতে সাপটি প্রায় ছয় কোটি বছর আগে এই পৃথিবীতে বসবাস করত। দুই হাজার নয় সালে কলম্বিয়ার লা গুয়াজিরাতের একটি কয়লা খনিতে এর তিরিশটি জীবাশ্ম পাওয়া যায়। সম্প্রতি যুক্তরাষ্ট্রের স্মিথসোনিয়ান জাদুঘরে টাইটানোবোয়ার একটি রেপ্লিকা প্রদর্শন করা হয়েছে। titanoboa বিষধর ছিল না। শিকারকে কাবু করার জন্য তাদের সাধারণ পদ্ধতি ছিল শিকারকে শক্তভাবে পেঁচিয়ে দম বন্ধ করে মেরে ফেলা। এখনকার অ্যানাকোন্ডার মতোই এরা শিকার ভক্ষণের সময় মুখকে শরীরের তুলনায় দশ গুণ বেশি প্রসারিত করতে পারত। সেই যুগে titanoboa ছিল এক আতঙ্কের নাম। titanoboa পানির নিচে অধিক সময় শ্বাস ধরে রেখে পানির নিচ থেকে শিকারকে আক্রমণ করত। স্ত্রী titanoboa পুরুষের চেয়ে আকারে বড় হয়, তারা মাঝে মাঝে পুরুষ টাইটানোবোয়াকেও শিকারে পরিণত করত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।